আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করার দ্বিতীয় নাম্বার অন্যতম কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে কোরআনের মধ্যে জানালেন, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে নবীর আদর্শে নিজের জীবনকে আদর্শিত করে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানালেন, যেই মানুষগুলি আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহকে পেতে চাই, ওই মানুষগুলি যেন দুনিয়ার মধ্যে নবীকে অনুসরণ প্লাস অনুকরণ করে। আমাদের সমাজের মানুষ দেখবেন নবীকে শুধু অনুসরণ করে, অনুকরণ করে না। অনুকরণ কাকে বলে আপনি শুনবেন। অনুকরণ হলো নবীর জিন্দেগিতে যেই যেই কাজগুলি তিনি জমানার মধ্যে করেছেন সেই কাজগুলি করা। অথচ আমাদের সমাজের উম্মতগুলি এমন অধপতন নেমে গিয়েছে, আমাদের সমাজের উম্মতের মানুষগুলি অধপতন হয়ে গিয়েছে। শুধু নামে আমরা মুসলমান, নামে আমরা নবীকে মহব্বত করি, সত্যিকারের আশেকে রাসূল আমাদের সমাজে খুঁজে পাওয়া যায় না। শুধু জিলাপি মার্কা আশেকে রাসূল খুঁজে পাওয়া যায়, ঠিক কিনা বলেন? নবী বলতেছেন, আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলেন, আমাকে যদি কেউ পেতে চায় আপনাকে যেন সরাসরি অনুসরণ প্লাস অনুকরণ করে। আমাদের নবীকে অনুসরণ প্লাস অনুকরণ করার দরকার আছে না নাই? নাকি শুধু অনুসরণ করবেন আর অনুকরণ করবেন না? কোনটা? দুইটাই করতে হবে। কয়টা করতে হবে? দুইটাই। আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে বসে থাকলেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। আপনি রসুলকে মহব্বত করেন, আপনি দাড়ি রাখেন না। রসুলকে মহব্বত করেন, আপনি যাকাত দেন না, এটাকে অনুকরণ বলা হয় নাই। রসুলকে আপনি মহব্বত করেন, মহব্বত করার মাধ্যমে আপনি কখনোই আপনি পুরাপুরিভাবে মহব্বত করতে পারতেছেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে হাজির হয়, আমার নবীকে বলল, ওগো আল্লাহর নবী, আপনাকে আমি আমার জান বাদে আমার সব চাইতে বেশি ভালোবাসি, আমি আমার স্ত্রীর চাইতে আপনাকে বেশি ভালোবাসি, আমি আমার সন্তান সন্ততি থেকে বেশি ভালোবাসি, কিন্তু আমি আমার জানের চাইতে আপনাকে বেশি ভালোবাসি না। আমার নবী তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুন্দর করে জবাব দিয়ে জানিয়ে দিলেন, ও ওমর, এখনো তুমি কামেলে মুমিন বনতে পারো নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কথা শোনার পরে একটু মাথা নিচু করে চিন্তা করতে লাগলেন, হায় রে, আমি নবীকে কি কথা বললাম যেই কথার কারণে নবী আমাকে এই কথা বলেছেন। কিছুক্ষণ পর তিনি চিন্তা করে মাথা উঠাইয়া আল্লাহর নবীকে বললেন, ওমর এখন আপনাকে নিজের জানের চাইতে ভালোবাসে। এই কথা বলার পর আমার নবী ওমরকে কামেলে মুমিন হিসাবে সনদ দিয়েছেন। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যদি এমন হতে পারে, আপনি আমি বাংলাদেশের মুসলমান হিসাবে নবীকে কতটুকু মহব্বত করেন একটু চিন্তা করেন। আপনি আপনি এশিয়া মহাদেশের মানুষ হিসাবে নবীকে কতটুকু মহব্বত করেন চিন্তা করেন। আমরা তো দুনিয়ার মধ্যে জান্নাত প্রাপ্ত মানুষ নয়, আমরা যেই পরিমাণ গুনাহ করি আমরা দিনে দিনে জাহান্নামে ঢুকে যাচ্ছি, আবার এর মধ্যে আমাদের ভিতরে নবীর মহব্বত নাই। মনে রাখবেন, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে নবী পাওয়ার পরে নবীকে মানে নাই, যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে কোরআনকে মানে নাই, ওই মানুষদের সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, ওই উম্মতদের জন্য আমার নবী সুপারিশ করবে না। যে উম্মত দুনিয়াতে নবীকে চিনে নাই, শিরিকের সাথে সম্পৃক্ত, আল্লাহকে গালি দেয়, নবীকে গালি দেয়, ওই সমস্ত উম্মতের দিকে নবী ফিরেও তাকাবে না। অথচ আপনি চিন্তা করেন, নবীর আদর্শ কেমন ছিল, নবীর আদর্শ কেমন ছিল। একবার এক সাহাবী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন যে আম্মাজান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুলুকে আজিম অর্থাৎ চরিত্র কেমন ছিল? সাহাবীর প্রশ্ন শোনার পরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দুনিয়ার মধ্যে যদি নবীর চরিত্র তুমি নিজের চোখে দেখতে চাও, তাহলে তুমি তোমার কাছে তিরিশ পারা কোরআন দেখো। তিরিশ পারা কোরআনের প্রতিটা অক্ষর, প্রতিটা আয়াতে আমার নবীর খুলুকে আজিম। সুবহানাল্লাহ। তাহলে নবীকে মহব্বত করার দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে, নবীকে যেই মানুষ মহব্বত করবে, নবীর আদর্শে যেই মানুষ আদর্শিত হবে, ওই মানুষটার সঙ্গে সঙ্গে পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। নবীকে মহব্বত করার তৃতীয় নাম্বার কারণ হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মত আপনাদেরকে আমাদেরকে ভাই বলে সম্বোধন করেছেন। সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা অবস্থায় একদিন তিনি হঠাৎ করে হু হু করে কান্না শুরু করে দিলেন। বুখারীর বর্ণনায় আল্লাহর নবী থেকে হাদিসটা বর্ণিত হয়েছে, সাহাবায়ে কেরাম জানালেন, আমার নবী এইভাবে মানুষদেরকে নিয়ে বসা অবস্থায় হঠাৎ করে হু হু করে কাঁদতে লাগলেন। এমন সময় একজন সাহাবী আমার নবীকে বলল, গো আল্লাহর নবী, আপনি কেন কান্না করতেছেন, আপনার কান্নার কারণ কি? এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জানালেন, আমি এই মুহূর্তে আমার ভাইদের কথা আমি স্মরণ করতে লাগলাম, আমার ভাইদের কথা মনে করে আমি কান্নার ধরে রাখতে পারি নাই। এক সাহাবী আমার নবীকে বলল, গো আল্লাহর নবী, আমরা তো দুনিয়ার মধ্যে আপনার কোনো ভাইকে চিনি না, আমরা তো দুনিয়ার মধ্যে আপনার কোনো ভাইকে দেখি নাই, আপনার মায়ের ঘরে তো আপনার সঙ্গে আর কোনো ভাই জন্মায় নাই, অর্থাৎ দুনিয়াতে নাই, কেউ নাই, কাকে আপনি ভাই বলে সম্বোধন করলেন? তখন আল্লাহর নবী সাহাবীদেরকে সুন্দর করে জানালো, ও সাহাবায়ে কেরাম শোনো, এমন একটা জমানার মধ্যে উম্মতগুলি উপনীত হয়ে যাবে, যেই জমানার মধ্যে নবীকে না দেখে কিছু উম্মত জানের চাইতে বেশি আমাকে মহব্বত করবে, সেই উম্মতদেরকে আমি ভাই বলে সম্বোধন করেছি। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি শেষ জামানার উম্মতদেরকে আপনি ভাই বলে সম্বোধন করেছেন, তাহলে আমাদেরকে আপনি কি বলবেন? আমরা তো আপনার সাথে থাকি। তখন সাহাবায়ে কেরামদের এই কথার জবাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার সাহাবী, মনে রাখবে আমি তাদেরকে শুধু ভাই বলি নাই, হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা বিচারের মাঠ কায়েম করবে, আমি তোমাদের দিকে একবার তাকালে আমি আমার সেই ভাইদের দিকে একশো বার তাকাবো। সুবহানাল্লাহ পড়েন। আপনাকে আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাই বলে সম্বোধন করেছেন, এই জন্য নবীকে মহব্বত করতে হবে। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেন, মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে ভাই বলে সম্বোধন করেছেন, হাসরের ময়দানে তাদের জন্য যদি শাফাআত করেন, আল্লাহ কি ফিরাইয়া দিবেন? আল্লাহ ফিরাইয়া দিবেন না। এই জন্য মহব্বত করতে হবে। দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বলল যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন। বিশ্বনবীর দরবারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাজির হয়ে গেল। হাজির হয়ে আমার নবীকে বলল, গো আল্লাহর নবী, আপনি আমার জন্য একটু দোয়া করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য আল্লাহর নবী হাত তুলে দোয়া করলেন, গো আল্লাহ, আপনি আয়েশার জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শোনার পর মুস্কি হাসতে লাগলেন। আমার নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করে বললেন, হাসতেছো কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বলল, গো আল্লাহর নবী, আপনি আমার জন্য মুক্তির জন্য দোয়া চেয়েছেন, আপনি আমার জন্য মাফ করার জন্য দোয়া করেছেন, এই জন্য আমার খুশি লাগতেছে। আপনি শুনলে অবাক হবেন, সেদিন আমার নবী সুন্দর একটা জবাব দিল, ও আয়েশা, আমি তো আমি তো স্বার্থপর কোনো নবী নই, তোমার জন্য যেইভাবে দোয়া করেছি প্রত্যেক দিন নামাজের মধ্যে দাঁড়িয়ে প্রত্যেক দিন নামাজ শেষ করার পরে দুই হাত তুলে আমি আমার উম্মতদের জন্য প্রত্যেক দিন কেঁদে কেঁদে দোয়া করি। সুবহানাল্লাহ। বিশ্বনবীকে মহব্বত করার তৃতীয় নাম্বার কারণ হলো আল্লাহর নবী আমাদের জন্য সর্ব অবস্থায় দোয়া করেন। আপনি যদি বুখারীর হাদিসের দিকে তাকান, আল্লাহর নবী এই মুহূর্তে আমরা যে আলোচনা করতেছি এই মুহূর্তেও উনি ওনার কবরের মধ্যে শুয়ে শুয়ে আমাদের জন্য কাঁদতেছেন। সুবহানাল্লাহ। নবীকে মহব্বত করার তৃতীয় নাম্বার কারণ হচ্ছে এই নবী সর্ব অবস্থায় আমাদেরকে আমাদের জন্য কেঁদেছেন, এনি টাইম সব সময় আমাদের জন্য কাঁদে। কিন্তু আমরা কি করি? যখন কোনো নাস্তিক ব্লগার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, তখন আমাদের ভিতরে আর আগুন জ্বলে না, আমরা মুনাফিকের মতো ঘরের মধ্যে বসে থাকি। মনে রাখবেন, যেই মানুষগুলি নিজের সন্তানের চাইতে নবীকে ভালোবাসতে না পারে, ওই মানুষটা মুনাফিক, ঠিক কিনা বলেন? তাহলে নবীকে ভালোবাসার তৃতীয় নাম্বার কারণ কি? রসুল আমাদের জন্য কাঁদেন, রসুল আমাদেরকে ভাই বলে সম্বোধন করেছেন। দেখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করার চতুর্থ নাম্বার কারণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ ইনসাফ ওয়ালা মানুষ ছিলেন। সুবহানাল্লাহ। বিশ্বনবীকে মহব্বত করার চতুর্থ নাম্বার কারণ হলো দুনিয়ার মানুষদের মধ্যে ইনসাফ বলতে কিছু নাই। আমার নবী এমন একজন নবী ছিলেন যেই নবী দুনিয়ার মধ্যে উচ্চ স্ট্যাটাসওয়ালা ইনসাফওয়ালা মানুষ ছিলেন। আপনি জানলে অবাক হবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হওয়ার পরে ইনসাফওয়ালা হন নাই, বরং উনি ছোট থেকেই ইনসাফওয়ালা মানুষ ছিলেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এই হাদিসগুলি বর্ণনা হয়েছে। অন্যান্য সাহাবায়ে কেরাম সুন্দর করে জানালেন আমার নবী কেমন ইনসাফগার মানুষ ছিলেন। আপনাদেরকে আমি দুই তিনটা উদাহরণ দিলে আপনারা সুন্দর করে বুঝতে পারবেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর একজন বন্ধু ছিলেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সঙ্গে চলাফেরা করতেন। ছোটবেলায় ওনারা একই মাঠের মধ্যে বকরি ওনারা লালন পালন করতেন। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে পরামর্শ করলেন, আগামীকাল সকালবেলা পশ্চিম দিকের সেই মাঠের মধ্যে দুইজন একসাথে বকরি নিয়ে যাব, সেই বকরির ঘাস একসাথে খাওয়াইয়া আবার বাড়িতে ফিরে আসব। নবী কেমন ইনসাফগার ছিলেন একটু শোনেন। আল্লাহর নবী আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কথাগুলি বলার পর পরের দিন সকালবেলা আমার নবী বকরি নিয়ে মাঠের মধ্যে আগে আগে চলে গেল। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো খোঁজ খবর নাই। তিনি ওনার ছাগলকে সেদিন ছাড়েন নাই, বরং তিনি মাঠের মধ্যে বেঁধে রেখেছেন। এর কিছুক্ষণ পরেই আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগল নিয়ে মাঠের মধ্যে হাজির হলো। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বলল, গো আমার বন্ধু, আপনি তো আমার আগে মাঠের মধ্যে এসেছেন, আপনি তো আপনার ছাগলগুলিকে আগে মাঠের মধ্যে ছাড়তে পারতেন। কেমন স্ট্যাটাসওয়ালা নবী আমার নবী, কেমন ইনসাফওয়ালা আমার নবী। আবার শুনেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুন্দর একটা জবাব দিলেন, ও আম্মার, গতকালকে আমি তোমাকে ওয়াদা করেছি একসাথে ঘাস খাওয়াবো। এখন যদি আমি আগে আসার কারণে আমার ছাগলগুলিকে আগে মাঠের মধ্যে ছেড়ে দেই, উত্তম ঘাসগুলি আমার ছাগল পাবে, তোমার ছাগলগুলি উত্তম ঘাসগুলি পাবে না। একসাথে এসেছো, একসাথে ছাড়বো, একসাথে খাওয়াবো। সুবহানাল্লাহ। সাধারণ একটা ছাগল, আপনি চিন্তা করেন, সাধারণ একটা ছাগল পালা নিয়ে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে যাওয়ার কারণে উনি বসে আছেন যে আমার ছাগল যদি আমি ঘাসে ছাড়ি তাহলে তো আগে উত্তম ঘাসগুলি খেয়ে ফেলবে, আমার বন্ধুর ছাগল কি খাবে? আমি তো ওনাকে ওয়াদা করেছিলাম। আপনি চিন্তা করেন, আপনি কোন স্ট্যাটাস ওয়ালা নবীর উম্মত, অথচ আপনি ঘরের মধ্যে রাহাজারি করেন। আপনার ভিতরে ইনসাফ বলতে কিছু নাই, আমাদের ভিতরে ইনসাফ বলতে কিছু নাই। আমরা আপন ভাইয়ের জায়গা নিজের নামে দলিল করে ফেলে, ঠিক কিনা বলেন? আমরা নিজের বোনের জায়গা দিতে চাই না। আমরা কোন নবীর উম্মত? কিভাবে আপনি চিন্তা করেন নবী আপনার জন্য সুপারিশ করবেন? কিভাবে চিন্তা করেন? আপনি জুলুম করতেছেন, জুলুম করে কিভাবে চিন্তা করেন? আপনি টুপি, দাড়ি, পাঞ্জাবি লাগায় জুলুম করেন আর চিন্তা করেন হাসরের ময়দানে নবী আপনাকে সুপারিশ করবে। মনে রাখবেন, আপনার এই চিন্তার ব্যাপারে বুখারীর স্পষ্ট হাদিস আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, দুনিয়া এবং আখিরাতের মধ্যে এক প্রকার উম্মত আছে সবচাইতে গরিব। বুখারীর বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করে সুন্দর করে প্রশ্ন করলেন, ও সাহাবায়ে কেরাম, বলো তো দেখি, আতাদরুনা মানিল মুফলিস, দুনিয়া এবং আখিরাতের মধ্যে সবচাইতে গরিব কারা? সাহাবায়ে কেরাম বলল, গো আল্লাহর নবী, দুনিয়া এবং আখিরাতের মধ্যে সবচাইতে গরিব হলো আল মুফলিসু ফিনা মাল্লা দিরহামা লাহু ওয়ালা মাতা। ওগো আল্লাহর নবী, যাদের কাছে টাকা নাই, পয়সা নাই, তারাই হলো সমাজের মধ্যে সবচাইতে গরিব, ঠিক কিনা? আপনাদেরকে যদি প্রশ্ন করি যে আপনাদের এই এই খৈয়াছড়া এলাকার মধ্যে সবচাইতে গরিবকে আপনি কি বলবেন? যে হুজুর, যার কাছে টাকা নাই, যার কাছে পয়সা নাই, যার কাছে কিছু নাই, ঘর নাই, তারাই তো গরিব, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলতেছেন যে তোমাদের জবাবটা ভুল হয়েছে। সাহাবায়ে কেরাম অবাক। রসুল আমাদেরকে প্রশ্ন করেছেন যে দুনিয়া এবং আখিরাতে গরিবকে, বুখারীর হাদিস, সহিহ হাদিস। আমরা বলেছি যাদের কাছে টাকা নাই তারা গরিব। রসুল বলেন আমাদের জবাব হয় নাই। একটু অবাক হলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সুন্দর করে জানিয়ে দিলেন, আমার উম্মতের মধ্যে ওই উম্মতগুলি দুনিয়া এবং আখিরাতের মধ্যে সবচাইতে গরিব হবে। ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া যাকাতিন ওয়া সিয়ামিন ওয়া আকালা মালা হাযা ওয়া কাযাফা হাযা। আমার নবী বললেন, উম্মতের মধ্যে সেই উম্মতগুলি সবচাইতে অসহায় হবে, সেই উম্মতগুলি দুনিয়া এবং আখিরাতের মধ্যে সবচাইতে গরিব হবে। যেই উম্মতগুলি দুনিয়ার মধ্যে টাকা পয়সা থাকার পরে দুনিয়ার মধ্যে চলাফেরা করেছে, যেই উম্মতগুলি দুনিয়ার মধ্যে হজ করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, কিন্তু মানুষদের উপর জুলুম করার কারণে হাসরের ময়দানে আমল নামা বাদ দিয়ে জাহান্নামে যাবে, তারাই সবচাইতে গরিব। ঠিক কিনা বলেন? আমাদের সমাজে বহুত মানুষ আছে এরকম। দেখবেন হাজী সাহেব, কিন্তু এলাকার মধ্যে ইন্টারন্যাশনাল সুদখোর। দেখবেন মসজিদের প্রথম কাতারে থাকে, এলাকার ইন্টারন্যাশনাল ঘুষখোর। আল্লাহর নবী বলেছেন তারা নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, সব কিছু করে, কিন্তু যখন হাসরের ময়দানে টপ টু বটন আমল নামা নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, ওয়া আকালা মালা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া সাফাকা দামা হাযা, মানুষগুলি অন্যায়ভাবে রক্ত জড়াইছে, অন্যায়ভাবে মানুষদের জায়গা দখল করে নিয়েছে, সেই মানুষ যত বড় হাজী সাহেব হোক না কেন, সেদিন বান্দার হক নষ্ট করার কারণে মানুষটা জাহান্নামে যাবে। ওই মানুষটাই দুনিয়া এবং আখিরাতের মধ্যে সবচাইতে গরিব, ঠিক কিনা বলেন?